বৃহস্পতিবার সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের বাহারাইল এলাকায়। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম রাজু হেমব্রম। বৃহস্পতিবার সকাল 7টা নাগাদ বাহারাইল এলাকায় এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখে এলাকার বাসিন্দারা। এরপর খবর দেওয়া হয় হেমতাবাদ থানায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। এ প্রসঙ্গে মৃত ওই ব্যক্তির ছেলে রাজেশ হেমব্রম বলেন,
কি অবস্থায় কোথায় দেখতে পেলেন?
আমরা তো জানতে পারলাম না, সকালে আসলো, খবর দিল আমাদেরকে, তারপরে বললো ওখানটায় নাকি লাশ পড়ে আছে, যাই দেখলাম।
কোথায় সেটা?
বাহারালে।
বাহারাইল কোথায়?
বাহারাল ওখানে টাওয়ার যে আছে ওখানটায়।
আচ্ছা, কটা নাগাদ দেখতে জানতে পারলেন এরকম?
আমরা তো জানতে পারলাম সকাল 7টা।
কি অবস্থায় দেখতে পেলেন?
অবস্থা রাস্তা পড়েছিল।
মানে ধুলা ফুলা লেগে আছে?
না না, কোনো না, রাস্তা পড়েছিল সাইডে আর কি।
আচ্ছা, কি করতেন উনি?
কি যে করতেন আমরা তো জানি না।
আচ্ছা।
মানে আর কি 20 বছর পরে আসলো।
মানে এখানে থাকতো না?
এখানে থাকতো না, 20 বছর পরে আর কি ছাড়াছাড়ি হয় আর কি, 20 বছর হয়ে গেছে ছাড়াছাড়ি হয়ে। তো হঠাৎ করে আসে এদিকে।